প্রথমে জয়নগর, এখন ফরাকা। নাবালিকাকে ধর্ষণ খুনে দ্রুত বিচারে পুলিশকে অভিনন্দন জানিয়ে পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লিখেছেন, আগেও বলেছেন, এখনো বলছেন, প্রত্যেক ধর্ষকের শাস্তি হওয়া দরকার, তা হলো ক্যাপিটাল পানিশমেন্ট। সমাজ ঐক্যবদ্ধ হলে ঘৃণ্য সামাজিক ব্যাধি দূর হবে। তিনি বিশ্বাস করেন, দ্রুত সময় ধরে ট্রায়াল ও শাস্তি একটা বার্তা দেয় যে এই ধরনের অপরাধকে কোনোভাবেই বরদাস্ত করা হবে না। ধর্ষণ খুনে এত দ্রুত কিভাবে নিষ্পত্তি হয়েছে তা নিয়ে কৌতূহলী দেশের অন্য রাজ্য। সাংবাদিক বৈঠকে সে কথা জানিয়েছেন রাজ্য পুলিশের এডিজে দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার। তার দাবি, ভারতে এর আগেই এরকম দ্রুত বিচারের কটি ঘটনা আছে বা আদৌ আছে কিনা তা জানা না থাকলেও দেশের একাধিক রাজ্য থেকে আনঅফিসিয়ালি খোঁজ খবর নেওয়া শুরু হয়েছে। যারা তথ্য চেয়েছে তাদের দেওয়া হবে।